বুখারী শরীফের হাদিস, আর শাইতানু জাসিমুন আলা কলবিবনি আদম, বনি আদমের প্রতিটা লোকের সাথে শয়তান একটা করে থাকে। আর কেউ শয়তানকে পালে আর কেউ শয়তানকে খেদায় দেয়। শয়তান খেদায় কে আর শয়তান পালে কে, এই ব্যাপারে মহিলাদের ব্যাপারে একটু কথা। শয়তান পালে কে, মহিলারা শয়তান কিভাবে পালে, মহিলারা শয়তানকে কিভাবে খাবার দেয়, মহিলারা শয়তানকে কিভাবে ঘরে জায়গা দেয়, আপনি কিভাবে জায়গা দেন, এটা মহিলারাও দেয় পুরুষরাও দেয়। কিভাবে দেয়? যেই মহিলা যেই মহিলা কি করে না, তার সন্তানকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ কয় না, ওই সন্তানের দুধ যখন দেয় তখন যদি সে বিসমিল্লাহ করে সন্তানকে দুধ খাওয়ায়, তখন ওই সন্তানের দুধ খাওয়ার পর শয়তান দুধ খাইতে পারে না। আর যেই মহিলা তার সন্তানকে দুধ দেয়, দেওয়ার সময় বিসমিল্লাহ কয় না, ওই সন্তানের সাথে সাথে শয়তানও তার দুধ খায়। আর যেই মহিলা সন্তানকে প্রস্রাব করানোর সময় দোয়া কয় না, ওই সন্তানের শয়তানে ক্ষতি করে। প্রত্যেকটা মানুষের প্রস্রাব করার সময় যদি দোয়া কয়, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা যদি কয় তাহলে শয়তান কিছু ক্ষতি করতে পারে না। মহিলারা কি করে, নিজেদের ছেলে মেয়েদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে, তাদেরকে সন্তানদেরকে দুধ খাওয়ায়, বিসমিল্লাহ করে যদি না খাওয়ায়, আর সন্তানকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ করে খাওয়ায়, তাহলে শয়তান ওই সন্তানের কোনো ক্ষতি করতে পারে না। মহিলাদের কি কাজ, একজন স্বামী যদি নফল নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর পর যদি ডাক দেয়, মরিয়ম আসিয়া নদী নাম ধরেও ডাক দেয়, সে নফল নামাজের নিয়ত ছাইরা তার স্বামীকে বলবো আপনি কি জন্য ডাকছেন বলেন। এটা হলো মহিলাদের কাজ। মানে অল্প সময়ে কথাটা বুঝাইলাম। আপনার যত রকমের কাজ থাকুক, আপনি এখান থেকে ভাত রান্না করেন, দুধ রান্না করেন, আপনি যে অবস্থায় থাকেন, আপনার স্বামী যদি ডাক দেয়, স্বামীর ডাকের সাথে সাথে আপনার দৌড়ে যাওয়া, এটাই রাসূলের বিধান। যদি আপনি ফরজ নামাজে না থাকেন, সারাদিনে সতেরো সতেরো রাকাত ফরজ, যদি আপনি ফরজ নিয়ত না করে থাকেন, ফরজ নিয়ত না করার পর যদি আপনাকে স্ত্রী লোকেরা যদি স্বামী ডাক দেয়, তুমি কোথায় গেছো এদিকে আসো, তার যে অবস্থা যেরকম কাজ থাক, কারণ দুধ দহির উপরে থাক, যদি স্বামীর ডাকে আইসে পড়ে দুধ যদি পইরা যায়, এরপরে স্বামীরে যদি বলা হয় যে দেখেন আপনি ডাক দিছেন, দুধ চুলার উপর আছেন, আপনার ডাক শোনাটা আমার জন্য ফরজ, আমি আপনার ডাকে দৌড়ে গেছি, দুধ পড়ে গেছে, আপনারা কি মনে করেন রাগ করবো স্বামী? জানা থাকলে বলেন তো দেখি। আমি আমার স্ত্রীরে ডাক দিলাম, এই তুমি কোথায় আছো এদিকে আসো, সাথে সাথে আইলো। আওয়ার পরে যদি দুধ পইরা যায় উঠলা, পরে যদি যায় যায় দুধ পড়ে গেছে, তারপরে যদি কয় আপনি ডাকে তো আমি দৌড়ে গেছি, এদিকে তো দুধ পড়ে গেছে, আপনার কি মনে করেন আমি রাগ করব? আপনারা রাগ করবেন? দেখেন কতটুকু সহজ করে দিলেন আল্লাহ তাআলা। আজকের মহিলাদেরকে ডাক দিলে অফিসার ডাক দিলে যায়, যদি ব্রাকের অফিসার আয় স্বামী ডাক দিলে যায় না, ব্রাকের অফিসার আয় ডাক দিলে খায় না, খাওয়া বাদ দিয়ে অফিসারের সাথে যায় ডাক দিয়ে, তাই কি যায় না? তারা ব্রাকের অফিসারের সাথে যেভাবে কথা শুনে স্বামীর কথা সেইভাবে শুনে না। এই জন্য স্বামীর কথা না শোনার কারণে তাদেরও ক্ষতি, তাদের সন্তানদেরও ক্ষতি। সেই ঘরের ভিতরে শয়তান ঢুকে, সেই ঘরের ভিতরে বরকত থাকে না, সেই ঘরের ভিতরে আযাব গজব থাকে, সেই ঘরের ভিতরে আল্লাহ তাআলার রহমত ঢুকে না। যে স্বামী ঘরে ঢুকার সময় সালাম দিয়ে ঢুকে, বিসমিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই কথা কয়ে যে স্বামী ঘরের ভিতরে ঢুকে ওই ঘরের ভিতরে রহমত বরকত আল্লাহ তাআলা ঢুকায় দেয়। আর যে ঘরের ভিতরে বিসমিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই কথা কয়ে ঢুকে না, ওই ঘরে তার সাথে শয়তান ঢুকে, ওই ঘরে তার সাথে শয়তান খায়। এটি হলো শয়তানের দোয়া। যদি কোনো মানুষ শয়তানের জন্য দোয়া করে, আল্লাহ রাসূল জানা দিয়েছেন বুখারী শরীফের হাদিস, আর শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, বনি আদম সন্তানের কলবের উপর শয়তান বসে ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, রাওয়াহুল বুখারী। যদি আপনি বিসমিল্লাহ করে ঘরে ঢুকেন তাহলে জিকির করে ঢুকলেন, আপনার সাথে শয়তান ক্ষতি করতে পারে না। আর যদি বিসমিল্লাহ সালাম দিয়ে না ঢুকেন তাহলে আপনার ক্ষতি করবে, আপনার ঘরে শয়তান ঢুকবে। শয়তান বান্দার প্রকাশ্য শত্রু, শয়তান বান্দার প্রকাশ্য শত্রু, এটা আল্লাহ রাসূল জানায় দিয়েছেন, কোরআনে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। শয়তান বান্দার প্রকাশ্য শত্রু, শত্রু ক্ষতি করে বিনি উপকার করে না। আপনি শত্রু ঘরে নিজে লয়ে ঢুকলেন, ক্ষতি তো করবই। আর যেই মহিলা সন্তানকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ করে দুধ দেয় না, ওই মহিলার সন্তানের দুধের সময় শয়তানের দুধ খায়। আর যেই মহিলা সন্তানকে ভাত খাওয়ানোর সময় বিসমিল্লাহ করে সন্তানের মুখে উঠায় দেয় না, ওই শয়তান তার সাথে গেন্দার সাথে ভাত খায়। আল্লাহ রাসূল এক জায়গায় খাইতে বসলেন, বসার সাথে সাথে দুইজন বালক, ছোট ছোট দুইজন বালক আইসা যখন হাত দিলেন, দেওয়ার সাথে সাথে হাত রাসূল সরাই দিলেন, সরাই দিয়ে বললেন বিসমিল্লাহ কও, তারপরে ভাত ধরো। তাহলে দেখেন রাসূল খাইতে বসছেন, রাসূল খাইতে বসছেন, বসার পর দুইজন বালক আইসা রাসূলের প্লেটে হাত দিলেন, দেওয়ার সাথে সাথে রাসূল হাত সরাই দিলেন, ধাক্কা দিয়া সরাই দিয়ে খাইতে দিলেন না। দেওয়ার পরে বললেন তোমরা বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করো। প্রতিটা হালাল কাজে বিসমিল্লাহ করে কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাকে শয়তান থেকে হেফাজত করবেন। প্রতিটা হালাল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন, আর কাজ যদি সুন্দর হয় আলহামদুলিল্লাহ বলবেন, আর কাজের যদি ক্ষতি হয় ইন্না লিল্লাহ বলবেন। এই তিনটা মনে রাখার চেষ্টা করবেন। প্রতিটা হালাল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন, আর কাজ যদি সুন্দর হয় আলহামদুলিল্লাহ বলবেন, আর কাজে যদি আপনার ক্ষতি করে তাহলে ইন্না লিল্লাহ বলবেন। এইটুক যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনি ইমানদার মুমিন মুসলিম হইতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কিছু কথা শুনলাম এর উপর আনার, আমল করার, মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আপনি গাড়িতে চড়বেন বিসমিল্লাহ করে চড়বেন, আপনি গাড়ি থেকে নামবেন বিসমিল্লাহ করে নামবেন, প্রস্রাবখানায় ঢুকবেন বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুস ওয়াল খাবাইস এই কথা করে ঢুকবেন। আর মহিলাদের ব্যাপারে আরেকটা কথা আমি বলতে চাই, যে মহিলারা চুল বিক্রি করে, যে মহিলারা মানুষের সাথে চুল দিয়া অনেক জিনিস রাখে, এই মহিলাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে চুলের ভিতরে বান দিয়া জাহান্নামের উপর লটকায় রাখবো। আপনি চুলে ধরে একটু টান দিলে যে ব্যথা পায়, আমার মনে হয় ঘুষি মারলে অত ব্যথা পায় না। একজন মহিলাকে চুলের ভিতরে লটকায়া জাহান্নামের উপর লটকায় রাখবো, যে মহিলারা চুল বিক্রি করে। যদি আজ থেকে আপনি শোনার পরে এই যে কটকটিওয়ালারা হাবিজাবি যে লইয়া আয়, এদের কাছে মহিলারা চুল নিয়ে আসে, মেয়েরা চুল নিয়ে আসে, বড় বড় মহিলারা চুল নিয়ে আসে। আমাদের বাড়িতে বেটেন আছে, চুল বিক্রি করলে অনেক টাকার বিক্রি করতে পারবো, চুলের যে দাম কেজি দরে বিক্রি করতে পারবো, কিন্তু আমরা চুল সব দিয়ে পলিথিনে ভিতরে বইরা মাটির নিচে গাড়ি রাখার সিস্টেম নিয়ত করছি। আমরা চুল বিক্রি করি না। আপনারা যারা চুল বিক্রি করছেন তারা আল্লাহর কাছে তওবা করবেন, ক্ষমা চাবেন যে বুঝতে পারি নাই, ভুল করে আছি, আজ থেকে চুল বিক্রি করবো না। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে বান্দা বোঝার পরে তওবা করে আর চুল বিক্রি করবে না, সেই বান্দাকে আল্লাহ ক্ষমা করবে। আর যে বান্দা কাগজ ছাগলের মতন, যেই সেই ছাগলকে যদি পিটিয়া লাইতে খড় না হয়, আবার ঘর থেকে আনলে খেতে যায় কি যায় না? যায়। ওই বেটটানটি এরকম স্বামীর কথা রাখে না, চুল বিক্রি করবো, ওই বেটটানাতে ছাগল হয়ে একই পার্থক্য নাই। আজকে শুনলেন, আজকে বুঝলেন, মানার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।